এই যে অর্ধেক শরীর আপনার, আর অর্ধেক সম্পূর্ণতার প্রকাশ, হয়তো খুঁজে চলে সারা পৃথিবীর চৈতন্য। অর্ধের মধ্যেও পূর্ণতা থাকে, মিলে মিশে যায় চোখ কান সমস্ত প্রত্যয়, জুড়ে থাকে পরোক্ষ প্রিয়তা। এ লীলা কি আমরা বুঝি বাসুদেব? বুঝি কি আদৌ? যাঁর পা নেই অথচ গতিতে চলতে পারেন, যাঁর হাত নেই অথচ দানে অকৃপণ। আমরা কি বুঝি সে ক্ষমতা দিয়েছেন বুঝি? এই ইঙ্গিত কি বুঝতে চেয়েছি আমরা? মহাকবি কালিদাসও কুমার সম্ভব শেষ করতে পারেননি। গুন্ডিচার আয়োজনে বদ্ধ ঘরে বৃদ্ধ ব্রাহ্মণও শেষ করতে পারেননি বিগ্রহ। সব কি শেষ হয়? সব পূর্ণতা পায়? সব ফুল দেখে কি আকাশের মুখ? কিছু গান অসমাপ্ত থাকে, তবু ভিতরে তার পূর্ণতার সম্ভাবনা। সমুদ্রে ভেসে আসে দারু, ভিতরে তার অখণ্ড জনন, অঙ্গের সঙ্গে অঙ্গের তরঙ্গ মিলিয়ে যায়।
অরুণেরও ছিল না দুই উরু, রঙে রঙে সেও তো রঙিন, রং দেন পৃথিবী জুড়ে। একে তো সম্পর্ক বলে। শঙ্খে শঙ্খে শুভ্র সূচনা, চক্রে প্রতিরোধের নিশান, জয় নব অরুণোদয়ের জয়। সব কাষ্ঠে সবাই স্থাপন করতে পারে না অবয়ব। কিছু কিছু নির্মাণ হয় আজন্ম সাধনের। মিলে মিশে জড়িয়ে থাকেন মদন মোহন। এই তো তোমার আলোক ধেনু, এই তো তোমার বাঁশি। অর্ধের অপেক্ষা নিয়ে ত্রিভুবন জুড়ে চাকা গড়ায়, প্রান্তের মানুষের টানে চাকা গড়ায়। কেন এত ভক্তিরস প্রভু? চাকা গড়ায়। মরে যাওয়া অর্ধেকের প্রাণ প্রতিষ্ঠার লক্ষ্যেই চাকা গড়ায়। অর্ধেক আকাশে ছড়িয়ে দিতে সুরের দোতনা চাকা গড়ায়। প্রান্তর আপন করে নিতে চাকা গড়ায়। পূর্ণতার খোঁজে, পূর্ণতার গহীন অরণ্যে চাকা গড়ায়। ধ্বজে লেখা হয় মানুষেরই পূর্ণ ইতিহাস। ওই মহামানব আসে, চতুর্ভুজে রোমাঞ্চ লাগে। ওই মহামানব আসে।